হয় না। কই আমরা তো ইন্ডিয়া টিম হিসেবে কংগ্রেস তোমাকে ফুল সাপোর্ট দিই। তুমি উন্নাওর ঘটনা নিয়ে কথা বলো না, তুমি হাতরাসের ঘটনা নিয়ে কথা বলো না, তুমি মণিপুরে ইলেকশনের মিটিং করতে যাও, যখন তারা বিপদে পড়ে যায় না, যাও না। আসামে যখন এনআরসি নিয়ে বিপদে পড়ে তুমি যাও না। আমরা কিন্তু প্রত্যেকটা ব্যাপারে গেছি, আমাদের টিম পাঠিয়েছি। আমি গর্বের সাথে বলতে পারি এটা একমাত্র আমরা করি। আর আমাদের মনে রাখবেন, উইমেন এম্পাওয়ারমেন্ট আমাদের শেখাতে হবে না। আমরাই একমাত্র ভারতবর্ষে লোকসভায় আটত্রিশ পার্সেন্ট মহিলাদের নির্বাচিত করে পাঠিয়েছি। মহিলাদের মেটারনিটি লিভ, বাচ্চার ছুট, বাচ্চাকে মানুষ করার জন্য ছুটির দিন সাতশো একত্রিশ দিন সম্ভবত, এটা আমরা করেছি। পঞ্চায়েত মিউনিসিপ্যালিটিতে পঞ্চাশ পার্সেন্ট রিজার্ভেশন ফর উইমেন আছে, কোনটা করিনি? স্বাস্থ্যসাথী সব মহিলা পায়, মহিলারাই হচ্ছেন স্বাস্থ্যসাথী কার্ড হোল্ডার তার পরিবারের জন্য, লিডার অফ the family. মহিলাদের লক্ষ্মীর ভান্ডার, মহিলাদের কন্যাশ্রী, সাইকেল, সবুজশ্রী, ট্যাব থেকে শুরু করে কি নেই। বিয়ের সময় টাকা ছেলেদেরও আছে, স্বাস্থ্যসাথী ছেলেদেরও আছে, শিক্ষাশ্রী, মেধাশ্রী, যোগ্যশ্রী, স্বামী বিবেকানন্দ স্কলারশিপ। ইলেকশনে মনে আছে, ইলেকশন আমি যেমন দুর্গাপুরে ইলেকশন অ্যানাউন্স হয়েছে, হঠাৎ একটা বিচার চলে এলো, কি না তো ছাব্বিশ হাজার টিচারের চাকরি বাতিল ইলেকশনে রাজনীতি করবার জন্য। আমি সেদিনই বলেছিলাম শেষ পর্যন্ত লড়বো যাতে ছাত্র ছাত্রীদের চাকরি না যায়। আমাদের এখনো এক লক্ষ টিচার আমরা নেওয়ার জন্য বসে আছি। যেই কিছু রিক্রুটমেন্ট করতে যাচ্ছি চলে যাচ্ছে, একটা করে পিল খাচ্ছে, একটা করে পিল খাচ্ছে। দশ লক্ষ চাকরি গভর্নমেন্ট আমি দিতে পারি, আমার কাছে রেডি আছে। একটা চাকরি দিতে গেলে সিপিএম এর বিল খাচ্ছে। কি লয়ার মহাশয় কত টাকা খেয়েছিলেন গরিব ছাত্র ছাত্রীদের কাছে বিচার দিয়েছিলেন। আমি তাদের চাকরির জন্য ব্যবস্থা করেছিলাম বলে আপনারা গিয়ে আমার বিরুদ্ধে কেস করলেন। আপনি যখন কলকাতার মেয়র ছিলেন ভুলে গেছেন? ফলস বার্থ সার্টিফিকেট কে দিয়েছিল? জন্মের বার্থ সার্টিফিকেট আপনি আপনার সময়। আমি ভদ্র বলে কিছু করিনি, ববি বসে আছে, যদি আমি মিথ্যে কথা বলি আমার দুটো কান যেন কেটে দেয়। কারণ যাদের এক কান কাটা আর একটা কান কাটার ভয় থাকে, আর দুটো কান কেটে দিলে আমার একটুও ভয় থাকবে না।
আজকে ইনকাম করে বেড়াচ্ছেন। কলকাতা জলে ভাসছে, এক কোমর জল। আপনি কোথায় থাকতেন বলে দেবো নাকি গোপন কাহিনীগুলো? না, বলবো না, এটা আমার ভদ্রতা নয়, এটা আমার সৌজন্যতা, মাফ করে দিলাম। কাজেই মনে রাখবেন, এসব ঘটনা আমাকে দিয়ে করে বলে, আমাকে শান্ত থাকতে দিন। আমি যত শান্ত থাকি তত আপনাদের মঙ্গল। আর আমায় যদি আঘাত করেন, আমি হয়ে যাই টর্নেডো, আমি হয়ে যাই টর্পেডো, আমি হয়ে যাই সুনামি, আমি হয়ে যাই সাইক্লোন, আমি হয়ে যাই লাশ। নিজেকে কেয়ার না, মানুষ কেয়ার করি, এটা মনে দোষী তাদের কথা না মমতা ব্যানার্জিকে মারবে, অন করতে হবে। আরে আমার ফেলতে তো গেছে, মেরে ফেলুন না, কোথায় মারবেন বলুন? দাঁড়িয়ে থাকবো, এক পুলিশ থাকবে না আমার সাথে, কোন গুলি করে আমি দেখি। ভাবছেন আমি চলে গেলেই আপনারা ফ্রি পেয়ে যাবেন আর নেচে নেচে বেড়াবেন? এত সস্তা? যান মানুষের আইন নিয়ে আসুন, কেউ বারণ করবে না। কিন্তু ভাবেন মমতা ব্যানার্জিকে চমকাবো, ধমকাবো, আর কিছু আছে যদু বংশ, আমি তাদের নামটা অপমান করলাম না, তাদের মধ্যে কেউ কেউ আমাদেরও ভালো জিনিসটাকে ভালো বলে। যদুবংশ আর পেশু বংশ, তাদের কাজই হচ্ছে যত পারো বদনাম করে বেড়াও। আর সিপিএম জেনে রাখুন, আমাদের ক্যালকাটা ইউনিভার্সিটির ছাত্ররা প্রত্যেকে পিএইচডি করা, যারা ইউনিট করে, যাদবপুর, আমাদের যাদবপুরেও তাই, প্রেসিডেন্সিতেও তাই। আমাদের ছেলে মেয়েরা আপনাদের থেকে অনেক শিক্ষিত। আমি ছাত্রছাত্রীদের বলবো, একটা ভিডিও বলছে চমকে যাবেন সিপিএম এর ছাত্রীদের, ছাত্রছাত্রীদের কি কি মানে তাদের দূষণ না, দাঁড়া না, দূষণ না, তাদের কত শিক্ষা। আমি বলি আমাদের ছাত্রছাত্রীরা একটু দিয়ে দিন তো, আপনাদেরও কি কি শিক্ষা।